ডায়াবেটিস চা খেয়ে সুগার লেভেল ১৮ থেকে ৯-এ চলে আসছে। শরীরের দুর্বলতা অনেকটাই দূর হয়েছে। জি, এমনটাই বলছিলেন আমাদের এক সম্মানিত কাস্টমার।
এই ডায়াবেটিস চা আমি খাইছি, খুব উপকার পাইছি, খুবই ভালো, খুবই কার্যকারী। এর আগে একটা খাইছি, এবার আর একটা নিচ্ছি।
আমার দীর্ঘদিন ডায়াবেটিক সমস্যার জন্য আমি চাটা নিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, 40 দিন খাওয়ার পর আমার ঔষধ ইন্স্যুরেন্স নেওয়ার প্রয়োজন হয় না। চাটা খুবই উপকারী এবং কার্যকারী এবং সুস্বাদু।
চা যেরকম দেখা যাচ্ছে, খাচ্ছি, খুব ভালো, অনেক সুন্দর, বেশ উপকার পাচ্ছি।
তিনি বিগত কয়েক মাস আগে আমাদের কাছ থেকে একটা ডায়াবেটিস চা অর্ডার করেছিলেন। অর্ডার করার সময় তার সমস্যাগুলো আমাদের কাছে শেয়ার করেছিলেন। তার সমস্যাগুলো ছিল ঔষধ খেয়েও সুগার লেভেল নিয়ন্ত্রণে না আসা, শরীরের দুর্বলতা, ক্লান্তি এবং প্রতিদিনের কাজকর্মে ঠিকমতো মনোযোগ দিতে না পারা। তার সমস্যাগুলো শুনে আমরা তাকে ডায়াবেটিস চায়ের পাশাপাশি কিছু নিয়ম বলে দিয়েছিলাম। তিনি এই নিয়মগুলো সঠিকভাবে মেনে চলার কারণে আল্লাহর রহমতে আজ সে তার ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করতে পেরেছেন, আলহামদুলিল্লাহ। তাই আমি মনে করি, আমাদের দেওয়া নিয়ম মেনে যদি কেউ এই ডায়াবেটিক্স চা সেবন করে, তাহলে আল্লাহর রহমতে তার ডায়াবেটিসকে খুব সহজেই নিয়ন্ত্রণে আনতে পারবে ইনশাআল্লাহ। আমাদের এই ডায়াবেটিস চাটি সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করা হয়েছে। এটি খেলে শরীরে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার সম্ভাবনা নেই। তাই আপনিও যদি প্রাকৃতিক উপায়ে ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করতে চান, ঔষধ ইনসুলিন নেওয়ার কষ্ট দূর করতে চান, তাহলে এখনই অর্ডার করুন আমাদের এই ডায়াবেটিস চা। ডায়াবেটিস চাটি অর্ডার করতে নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা ও মোবাইল নাম্বার দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করুন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে 01854999880 এই নাম্বারে কল করে বিস্তারিত জেনে অর্ডার করুন। অর্ডার করার সর্বোচ্চ 3 থেকে 4 দিনের মধ্যেই আপনি এই ডায়াবেটিক্স চাটি হাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করতে dia healing চা সাথে রাখবেন। ধন্যবাদ।